সোনার হরিণ। আর এই সোনার হরিণটা পাওয়ার জন্য প্রত্যেকটা ইউটিউবারের একটা স্বপ্ন থাকে। অবশেষে আমিও পেয়ে গেলাম Google AdSense letter. Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। আমরাও Alhamdulillah ভালো আছি। তো শখের বশে একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম, আর আপনাদের ভালোবাসায় আজ ইউটিউব থেকে একটা স্বীকৃতি পেলাম। এটা পুরো অবদান আপনাদের, আপনাদের ভালোবাসা আর সাপোর্টে আজকে আমি এটা হাতে পেয়েছি। আর এইভাবে আমার পাশে থাকবেন, যেভাবে আমাকে সবসময় ভালোবাসা দিয়েছেন। অনেক কষ্ট করে আজ এই জায়গায় এসেছি। আর যারা ইউটিউবে আছেন তারা তো জানেনই এই জায়গায় আসতে কতটুকু পরিশ্রম আর ধৈর্য প্রয়োজন। আপনাদের ভালোবাসা আছে বলেই আমি উৎসাহ পাই ইউটিউবে কাজ করার। 1000 সাবস্ক্রাইব আর 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হওয়ার পর মনিটাইজেশন অন হলে, তারপর হচ্ছে $10 কমপ্লিট হলে এই অ্যাডসেন্সের জন্য আবেদন করতে হয়। আর আমি দীর্ঘ 1.5 মাস অপেক্ষা করার পর ফাইনালি হচ্ছে অ্যাডসেন্স লেটারটা পেয়ে গেলাম হাতে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।